যাদেরকে সে কলব দেখেছে তাদেরকে তো আমার কথা বলেই তুলবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। নামটা দেখেই অনেকেই হয়তো চিনতে পেরেছেন, অনেকেই চেনেননি। এটি হচ্ছে ভণ্ডপীর দেওয়ানবাগির আস্তানা। তো যারা যারা জানেন না তাদেরকে বলি, এটি হচ্ছে ভণ্ডপীর দেওয়ানবাগির আস্তানা। এখানে বাংলাদেশে থেকে তিনি নিজেকে খোদা দাবি করতেন, রাসূল দাবি করতেন, যেটা প্রতিনিয়ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেক আলেম ওলামারা বলেছেন। তো এটি হচ্ছে ভণ্ডপীর দেওয়ানবাগির একটা মসজিদ। তার ছবি সামনে রেখে তার মুরিদরা এখানে নামাজ কায়েম করত, নামাজ আদায় করত। ফ্যাসিস্ট সরকার পতনের পর তার ছেলে পেলে সহ সবাই পালিয়ে যায়। আপনারা জানেন ভণ্ডপীর দেওয়ানবাগি অনেক আগেই মারা গেছে। তিনি যা সাম্রাজ্য করে গেছেন তা আসলে না দেখলে বিশ্বাসই করবেন না। এটি হচ্ছে তার একটা রুম, এখানে তার সার্গির তার ছেলেপেলেরা থাকতো, তার পরিবারের মানুষজন থাকতো। এক একটা করে রুমের সুন্দর ডিজাইন এতটাই মণিমুগ্ধ যে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রাজকীয় হালে তিনি ছিলেন এখানে, কেনই থাকবেন না, মানুষের চোখের আড়ালে তিনি ভণ্ডামো করে গিয়ে মাসের পর মাস লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আজ তিনি নেই। তার এই মুঘল সাম্রাজ্য এলাকাবাসী এবং অনেক আলেম ওলামারা এসে সব ভাঙচুর করে পুড়িয়ে দেয়, কারণ ভণ্ডপীরদের জায়গা এই বাংলাদেশে হয় না। আল্লাহ সবাইকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এক একটা করে রুম এক এক রকম ডিজাইন করে সে তৈরি করত। মূলত তিনি আওয়ামী লীগ সরকারের একজন ডাইন হাত ছিলেন। এই এক একটা করে এরিয়া এত সৌন্দর্য, মানে আপনি ভিতরে না আসলে বুঝতেই পারবেন না। ভণ্ডপীর দেওয়ানবাগির আস্তানা চলাকালীন অবস্থায় সাধারণ মানুষের জন্য এটা ছিল প্রবেশ নিষেধ। এখানে মন্ত্রী, মিনিস্টার, হ্যাঁ, এমপি সবাই আসতো, তাদের আওয়ামী লীগের লোকজনের সাথে ওঠা বসা থাকতো। এই ভণ্ডপীর দেওয়ানবাগি প্রতিনিয়ত নিজেকে খোদা দাবি করতেন, রাসূল দাবি করতেন। আসলে তার ভিডিওগুলো যারা যারা দেখেননি, অনেকেই হয়তো তাকে চিনেন না। তো যারা যারা চিনেন তাদেরকে আর বলবো না। এখানে সব উজু করতো, করে আপনার হচ্ছে ওই জিকিরে আজগার নাকি সব বলে, এইসব করতো। দেখছেন কত সুন্দর মণিমুগ্ধর একটা পরিবেশ, কিন্তু আজ আর নেই, সব ভাঙচুর করে শেষ করে দিয়েছে সাধারণ মানুষ। ভণ্ড তো ভণ্ডই হয় ভাই, ভণ্ডদের জায়গা এই বাংলাদেশে হবে না, হয়নি, হবেও না। তো যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেননি যে আসলে ভণ্ডপীরের জায়গাটা আসলে কীরকম, আমারও একটা দেখার ইচ্ছা ছিল যে আসলে এই জায়গাটা দেখব। অনেকদিন পর আসলাম, ভেতরের অবস্থা খুবই ভয়াবহ। রুমের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে তৈরি করেছিল। আসলে বর্তমানে এখানে পর্যটকের স্থান। মূলত যে কেউ আসে এখন এখানে প্রবেশ করতে পারে, দেখতে পারে। সাধারণ মানুষের জন্য আসলে এটা প্রবেশ নিষিদ্ধ ছিল। ভণ্ডপীরের জায়গা অনেকটা এরিয়া জুড়ে। এটাই হচ্ছে আপনার নারায়ণগঞ্জ মদনপুর, অর্থাৎ বন্দর মদনপুর নামে একটা এলাকায় নারায়ণগঞ্জে। এটি ভণ্ডপীরের একটা আম বাগান, সব ধরনের ফলই এখানে পাওয়া যায়। মূলত এই ভণ্ডপীর পুরো এরিয়া জুড়ে নিজের জায়গা দখল করে রেখেছিল। সাধারণ মানুষের চোখ ফাঁকি দিয়ে ভণ্ডামো করেই গেছে, সারা জীবন ভণ্ডামো করে গেছে। এই ভণ্ডপীরের স্থান হলো এই মাজার। এখানে সবাই সেজদা দিত ভণ্ডপীরের কাছে, তাদের সন্তান আদি, তাদের মনস্কামনা সবাই এখানে চাইতো। কিন্তু আজ মাজারও আর সেই অস্তিত্ব নেই। মাজারের ওপর এখন মতন কুত্তা, গরু, ছাগল লাফালাফি করে, সাধারণ মানুষ এসে লাথি মেরে যায়। ভণ্ডপীরের অবস্থা ভণ্ডই হয়। দেখেন, সাধারণ মানুষ এখানে ভণ্ড পর্যন্ত লেগে গেছে। এটি ছিল তার হচ্ছে, এই কক্ষে বসে বয়ান করত, তাদের মুরিদদেরকে শোনাইতো ভণ্ডপীর। হ্যাঁ, এই কক্ষে বসে বয়ান করত, জিকির আজকার করত। সব পুড়িয়ে ছারখার করে দিছে এলাকাবাসী। এটাই হওয়ার ছিল আর এটাই হয়েছে। সাধারণ মানুষ এতদিন তা মুখ বুজে সহ্য করছিল। 5ই আগস্ট হাসিনা সরকার পতনের পর তারাও পালিয়ে যায়, তার ছেলেপেলেরাও পালিয়ে যায়। তো গাইস, এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন।